দ্বিতীয়বার বাবা হতে চলেছেন বিরাট কোহলি। তথ্য লুকিয়ে খেলা থেকে ছুটি নিয়েছেন বিরাট। স্ত্রী অনুষ্কার সঙ্গে ব্যক্তিগত সময় কাটাচ্ছেন ভিনদেশে। শেষমেশ বিরাটের হাঁড়ির খবর ফাঁস করে দিলেন তারই এক বন্ধু। কখন অনুষ্কার কোলে আসবে কিং কোহলির দ্বিতীয় সন্তান? দেখুন। জল্পনা ছিল, সেই জল্পনায় শিলমোহর দিলেন এবি ডি ভিলিয়ার্স। বিরাট কোহলির কাছের বন্ধু জানালেন, বিরাট ও অনুষ্কার ঘরে নতুন অতিথি আসতে চলেছে। দ্বিতীয় সন্তানের জন্ম দিতে চলেছেন অনুষ্কা। সে কারণেই পরিবারের সঙ্গে বেশি সময় কাটাচ্ছেন বিরাট। একটি ইউটিউব ভিডিওয় বিরাটকে নিয়ে প্রশ্নের জবাব দেন ডি ভিলিয়ার্স। তিনি বলেন, আমি যতদূর জানি ওদের পরিবারের সব ঠিক আছে। বিরাট পরিবারের সঙ্গে একটু বেশি সময় কাটাচ্ছে, সে কারণেই প্রথম দুই টেস্টেও খেলছে না। আমি ওকে মাঠে দেখার জন্য মুখিয়ে আছি। তারপরে গোপন খবর ফাঁস করে দেন ডি ভিলিয়ার্স। তিনি বলেন, আমি বিরাটের সঙ্গে কথা বলছিলাম, তখনই জানতে পারি অনুষ্কা দ্বিতীয়বার মা হতে চলেছে। তাই এই সময় ওর পাশে থাকা বিরাটের কর্তব্য। ক্রিকেটার হলেও পরিবার সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, সবাই সেটাই করে, বিরাটও করেছে। এর জন্য ক্রিকেটের প্রতি ভালোবাসা নিয়ে প্রশ্ন করার কোনো মানেই নেই। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দু টেস্টের দলে প্রথম ছিলেন বিরাট, কিন্তু টেস্ট শুরুর আগে হঠাৎ ব্যক্তিগত কারণে ছুটি নেন তিনি। বিরাট কেন টেস্ট খেলবেন না তার কোনো যুক্তি ভারতীয় ক্রিকেট বোর্ড দেয়নি। শুধু জানানো হয়েছিল বিরাটের এই সিদ্ধান্ত নিয়ে যেন কোনো গুজব ছড়ানো না হয়। তখনই বিরুষ্কার দ্বিতীয় সন্তান হওয়ার জল্পনা আরও বেড়েছিল। তাতে এবার শিলমোহর দিলেন ডি ভিলিয়ার্স। যদিও এই বিষয়ে বিরাট বা অনুষ্কা এখনও কিছু জানাননি। Bureau report, Bangla Darshan.